আসসালামু আলাইকুম। আমি এখন মালদ্বীপের হোলেমালে শহর, তাই না?
ওয়ালাইকুম সালাম। হোলেমালা হোলেমাল।
হোলেমালে শহরে আছি। তো আজকে এখানের অনেক আসলে প্রবাসী বাংলাদেশিরা এই মালদ্বীপে অবস্থান করতেছে। তারা বিভিন্ন কাজে কিংবা টুরিস্টে এক একজন এক এক রকমের এখানে অবস্থান করতেছে। তো আমি এক ভাইরে পাইলাম, তার কাছ থেকে আসলে জানবো তার পরিচয় এবং কেন তিনি এখানে আছে কিংবা কতদিন আছে এবং কি অবস্থায় আছে, তার দেশের বাসা সবকিছুই জানবো। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ জসিম পাটোয়ারি।
জসিম পাটোয়ারি। ভাইয়ের বাসা?
আমার বাসায় দিকেই আছে।
আচ্ছা, এখানে কি দেশের দেশের বাসা কোন জায়গায়?
এখানে দেশ চাঁদপুর, ফরিদগঞ্জ থানা।
চাঁদপুর ফরিদগঞ্জ।
জি, আমি আছি 5 বছরের মতো এই জায়গায়।
আপনি এখানে আছেন কতদিন? 5 বছর, আলহামদুলিল্লাহ অনেক দিন। তো 5 বছর আপনি এখানে কি কাজ করেন?
আমি ফিরে ভিসা লোক ভাই জসিম যেটা ভাই, আমরা অটোই করি। আমরা ফিরে ভিসা আমাদের দেখা গেছে কাম এই আছে এই নাই, আছে যাবো তো 3 মাস ধরে আমাদের কাম একেবারেই নাই। এবং আমরা অনেক আছি, যারা ফিরে নতুন আসছে তারা তো আরো বেহালে আছে, তারা ঘুমিয়ে রুমের থেকে বাড়িতে পারে না, পুলিশের লোক দেখতে আছে। প্রায় 3 মাস ধরে অনেকে বেহালে আছে মানুষ। এই যে যারা নতুন আসছে তারা তো রুম ভাড়া দিতে পারছে না, খাইতে পারছে না। অনেক লোক রিটার্ন যাইতে আছে দেশে নতুন আইসা।
আচ্ছা, তাহলে মানে বর্তমানে কাজ বাজের অনেক সমস্যা চলতেছে এবং আপনি এখানে 3 মাস ধরে তেমন একটা কাজ বাজ নাই।
হ্যাঁ, অনেক সমস্যা আছে, কাজ বাজ নাই। আগে মোটামুটি ছিল যায়, মানে বর্তমানে 3 মাস ধরে অনেক কাজ বাজ নাই, মানে অনেকই সমস্যা কাজের।
আচ্ছা, তো আপনার মানে এখানে আগে, এর আগে যে যখন আপনারা কাজ বাজ বেশি ছিল, ভালো ছিল, তখন কেমন মানে ইনকাম হইতো, আয় ইনকাম?
হুম হুম যারা দেখা গেছে, যারা লেবারি কাজ করতো তারা দেখা গেছে 50,000 40,000 টাকা এরকম যাইতো বিল্লা মাসে।
আচ্ছা, 40-50 হাজার। এখানে আপনি থাকা খাওয়ার খরচ কেমন যায়?
হ্যাঁ, থাকা খানা খরচ এই দেশে মানে অনেকে বেশি জায়গা দেখা গেছে, আমরা রুম ভাড়া খানা থাকা জায়গা বাংলা করায় 12,000 টাকার মতো জায়গা।
বাংলার 12,000 টাকা, তাও তো মোটামুটি।
জি,
আচ্ছা, আপনি যে ফ্রি ভিসা আছেন, এখানে ভিসাটা কতদিনের হয় এই যে ফ্রি ভিসাটা?
ফ্রি বিষয়টা আপনি বছর বছর ভিসা থাকে তো মানে একটা কোটা হয়, মানে এই দেশে 5 বছর লাগে কোটা নিলে আপনি দেখা গেছে বাংলা 2 লক্ষ টাকা খরচ হয়। আর আপনি দেখা গেছে বছরে আমাকে আবার এটা 10,000 12,000 রুপিয়া যায় রে ভিসা থাকে, প্রতি বছর 12,000 রুপিয়া লাগে ভিসা দেখাইতে।
আচ্ছা আচ্ছা, ভিসা লাগাইতে 12,000 এখানে রাখে এই যে এই টাকাটা ওইটা লাগে।
হ্যাঁ, এই জায়গায়।
এটা কি প্রতি বছর না 5 বছরে?
হ্যাঁ, প্রতি বছর যায়। আর আপনি 5 বছর গেলে করে কিনলে আপনি 2 লক্ষ টাকা বাংলা যায় রে।
আচ্ছা, তাও তো অনেক।
হ্যাঁ
তো এখানে যদি বর্তমানে কোনো বাংলাদেশি আসতে চায়, তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন, মানে তারা আসার জন্য কি নিষেধ করবেন নাকি?
ভাই, আমি মনে করি যে বর্তমানে এই দেশে যে বেহালে আছে কিন্তু না আসাটাই ভালো, অন্য দেশে যাওয়াটাই ভালো। কিন্তু এই দেশে যারা আছে তারাই অনেক বেহালে আছে, যারা পুরান লোক তারাই কাম পানা, আর নতুন লোক এসে কি করবো।
আচ্ছা আচ্ছা, এখানে এমনিতে সব মিলিয়ে পরিবেশ টরিবেশ কেমন? অর্থাৎ
পরিবেশে আমরা চলাফেরা আমরা অনেকে ভালো মোটামুটি আমরা আমাদের দেশের মধ্যে চলাফেরা করেন যায়। বর্তমানে মানে আজকে কয়ে 1 মাস ধরে করার পুলিশের লোক যাচ্ছে, অনেকেই খারাপ অবস্থা রয়েছে, মানে বলতেছে যে ফ্রি ভিসার লোক রাখবো না, এই বলতেছে।
আচ্ছা, বর্তমানে একটু পুলিশে, আচ্ছা, তো এই যে আজকে তো দেখলাম সারাদিন বৃষ্টি পড়ে, আমরা আসলে ভালো করে ঘোরাফেরাও করতে পারিনি। তো এমনিতে এখানের এই আবহাওয়াটা এরকমের কি থাকে নাকি?
হ্যাঁ, এই জায়গায় আবহাওয়া মানে আপনি এক ঋতুর দেশ তো, মানে এক ঋতুর দেশ, এই যে মানে গরম না, বেশি ঠান্ডাও না, মানে একই রকম থাকে। আর এই দেশে বৃষ্টি মানে আমাদের দেখা গেছে বৃষ্টি কোন সময় আর কোনো ইয়া নেই, মানে সবসময় ঠিক ঠিকানা নেই।
মানে ঠিক ঠিকানা নাই। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনার ভিডিও আপনার দেশের মানুষ অবশ্যই দেখবে। চাঁদপুরের অনেক ভাই ব্রাদার আছে, তারা তো দেখবে, কিন্তু আপনার পরিবার দেখবে কিনা জানি না, কিন্তু চাইলে পরিবারের উদ্দেশ্যে কিছু বলতে পারেন যদি বলার কিছু থাকে।
না, ওকে আছে, আমার পরিবার মোটামুটি আছে, ভালোই আছে, দেখা গেছে মোটামুটি যাই বাড়িতে আছে সবাই মানে সুখে শান্তিতে আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
আমির হোসেন। ভাইয়ের দেশের বাসা?
দেশের ভাষা হলো বাংলাদেশ, বিবাড়িয়া জেলা।
আচ্ছা, বিবাড়ি। আচ্ছা, তো এই যে বিবাড়িয়ার ব্যাপারটা নিয়ে প্রথমে একটু কথা বলি। বিবাড়ি একটা আলোচিত একটি জায়গা, তাই না?
জি।
তা আপনারা সবসময় আলোচনায় থাকেন কেন?
আলোচনা তো ভাই বিবাড়িয়া যে বলে, বিবাড়িয়া তো সব জায়গায় এই আলোচনাটা হয় না, মানে কিছু কিছু জায়গা আছে এই জায়গাটার মধ্যে আলোচনাটা একটু বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা, তো এমনি থেকে আপনার এই বিবাড়িয়া মানে ব্রাহ্মণবাড়িয়ার কথা শুনলে মানুষ আসলে একটু কি ভয় পায় না আনন্দ পায়, এবং এটা নিয়ে আপনার কখনো মন খারাপ কিন্তু ভালো লাগা কি কাজ করে কিনা?
না ভাই,
যে ব্রাহ্মণবাড়িয়া সবাই চিনে, মানে ব্যাপারটা এরকম না?
জি।
পুরো দেশের 64 জেলা অনেক পোলাপান হয়তো বা যারা ছোট তারা হয়তো বা চিনে না, কিন্তু ব্রাহ্মণবাড়িয়া বলে সবাই চিনে। এখন এটাকে আপনার আসলে ভালো লাগে নাকি খারাপ লাগে, এই ব্যাপারটা একটু বলেন তো।
কেন ভাই, খারাপের কিছু নাই, যার যেটা ভালো হয় সে সেটাই বলে, কোনো খারাপের কিছু নাই।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ ভালো আছে আপনারা দোয়া, আর যে যেটা বলো এটা আমার কিছু যায় আসে না।
আচ্ছা, ওই টপিকে আর যাবো না, যেহেতু আমরা মালদ্বীপে আছি এবং আপনার একটা সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করতেছি। তো আপনি এখানে কতদিন হয়েছে আসছেন?
ভাই আমি আসছি প্রথম রমজানের দিন 12 তারিখে আসছি।
এই ঈদের রমজান আর কি, 24-এর এই যে।
জি, ঈদের রমজানের দিন।
আচ্ছা, তাতে তো মনে হয় 2 মাসের মতো হয়েছে, তাই না?
হ্যাঁ, 2 মাস একদিন হয়ে গেছে আসছি।
2 মাস একদিন আজকে। তো আপনি এখানে কি বিষয়ে আসছেন?
আমি আসছি ভাই এখানে ফ্রি বিষয়ে আসছি।
আচ্ছা, ফ্রি বিষয়ে আসছেন। আপনার আসতে কত টাকা খরচ হয়েছে?
আমার আসতে 3,40,000 টাকা গেছে।
3,40,000। প্রসেসিং টাইম লাগছিল কতদিন সব মিলিয়ে? মানে আপনার পাসপোর্ট জমা, টাকা পয়সা জমা দেওয়া?
আমার পাসপোর্ট জমা দেওয়ার পরে সর্বোচ্চ 1.5 মাস লাগছে আমার
আচ্ছা, 1.5-2 মাসের মধ্যে এখানে চলে আসা যায়, ব্যাপারটা এরকমের।
চলে আসছে। জি
3.5 লাখ টাকার মতো লাগছে। তো আপনি 2 মাস হয়েছে এখানে আসছেন, আপনার কাগজপত্র সবকিছু হয়েছে এখানে?
জি ইনশাল্লাহ আপনারা দোয়ায় আমার কাগজপত্র সবই হয়েছে, আমার কার্ডও হয়ে গেছে ইনশাল্লাহ।
কাগজপত্র হয়ে গেছে, কার্ডও হয়েছে। আচ্ছা, আপনি কি এখন পর্যন্ত কাজ বাজ পাইছেন?
জি ভাই আমি কাজ করতেছি।
আচ্ছা, কাজ করতেছেন, মানে ফ্রি ভিসা এসেও কাজ পাইছেন, তাই তো?
জি কাজ পাইছি।
তো সব মিলে মোটামুটি বলা যায় যে আলহামদুলিল্লাহ ভালো আছেন, তাই না?
জি ইনশাল্লাহ ভালো আছি ভাই।
এখন পর্যন্ত বেতন টেতন একটাও পাইছেন?
হ্যাঁ ভাই, 1 মাসের বেতন আমি পাইছি।
আচ্ছা, বেতন একটা পাইছেন, তা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই বেতন কত টাকা পাইছেন বলা যাবে যদি আপনি মনে করেন, চাইলে বলতে পারেন। আর আচ্ছা, এই দেশে 6,000 রুপিয়া।
আমি দেশের 6,000 রুপিয়া বেতন পাইছি। জি,
বর্তমানে এখানে 1 টাকা সমান বাংলাদেশে কত? 60 টাকার মতো নাকি?
60 টাকা 50 পয়সা এমন হয়ে থাকে।
60 টাকা 50 টাকা 50 পয়সা এরকমের।
জি
তো তাতে মিলাই দিলে মানে 40-45 এরকমের নাকি 50-এর মতো?
40 পাঠান জানা ভাই, একটা নিজের একটা খরচ আছে, এই জি জি খরচ আছে।
আচ্ছা আচ্ছা, নিজের খরচ আছে, মানে এইরকমের কি টাকাটা পাইছেন, তারপর নিজের ব্যক্তিগত খরচ টরচ।
তো সবকিছু আপনার কি এমনিতে জানা, যেহেতু আপনি নতুন, এখানে কত মানুষ বাংলাদেশে আছে এরকম ধারণা আছে বা শুনছেন কখনো কার কাছে?
আমি তো ভাই নতুন আসছি, আমি এই ব্যাপারে কিছু বলতে পারবো না।
এই জন্য এই ব্যাপারটা ওইরকম আর ভালোভাবে বলতে পারবেন না। তো যাই হোক ভাই, আপনার জন্য শুভকামনা রইলো এবং মালদ্বীপে আমরা আসছি ঘোরার জন্যই, একই সাথে এখানের যে বিষয়টা আছে ভালো মন্দ এটাও তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। তো ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার কোনোদিন হয়তো বা দেখাও হইলে হইতে পারে।
ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন।
ইমরান হোসেন। ভাই এখানে কতদিন থাকেন, অর্থাৎ মালদ্বীপে কতদিন থাকেন?
মালদ্বীপ আসছি 3 মাস হয়েছে।
মালদ্বীপ হয়েছে 3 মাস। এর আগে অন্য কোনো দেশে ছিলেন?
হ্যাঁ ছিলাম, ওমানে ছিলাম 7 বছর, দুবাইতে ছিলাম প্রায় 6 বছর।
কই ছিলেন? আচ্ছা, আপনার ওমানে ছিলেন 7 বছর আর দুবাইতে 6 বছর না 5, 6 বছর, তো 6 7 13, 13 বছর প্রবাস জীবন কাটাইছেন।
6 বছর, 6 বছর, 13 বছর। ইনশাল্লাহ
তো তার মানে আপনারা যৌবনের লাইফটাই কিন্তু প্রায় প্রবাসী প্রবাস, এরকম না?
ইনশাল্লাহ
বাসা বাড়িতে কিন্তু ভাবি টাবি বাচ্চা টাচ্চা মানে আমাদের ভাতিজা টাতিজা আছে কিনা?
আছে। আমি বিয়ে করছি 2018 সালে।
ও আচ্ছা, তো বিয়েও মানে বেশি আগে করেন নাই মোটামুটি আর কি। তো আপনি যে মালদ্বীপে, সরি, আপনি যে বর্তমানে এখন মালদ্বীপ আছেন, তো এর আগে ওমানে ছিলেন, ওমানে কেমন ছিলেন, দুবাইতে কেমন ছিলেন?
আমার সবকিছু জাস্টিফাই করে হিসাব করে মালদ্বীপে অনেস্ট, মালদ্বীপ অনেক ভালো।
ক্যামেরা দেখতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মালদ্বীপ যেটা এক ঋতুর দেশ ওই হিসাবে।
আচ্ছা
দুবাইতে কাজ করে কিন্তু অনেক টাকা মাইর দেয়, ওমানে অনেক টাকা মাইর খেয়েছে, তো বাইরের বিষয় ছিলাম।
আচ্ছা আচ্ছা, আমরা চাইলে একটু ক্যামেরার দিকে তাকাই কথা বলতে পারি।
আর ওখানে মনে করেন আপনি যদি একটা বেতন পাইতাম বাংলার 80,000 দিতে ধরেন 40,000, আর এখানে কিন্তু জাস্ট আপনি যেই টাকাটাই পাই ওই টাকাগুলো পাইতেছি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
দুবাই ওমান থেকে মালদ্বীপ অনেক ভালো, বেস্ট।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে মানে দুবাই এবং আপনি যে ওমানে ছিলেন তার চাইতে মালদ্বীপটা আপনার কাছে ভালো লাগতেছে।
মালদ্বীপ বেস্ট, অনেক ভালো।
এটা কি মানে এখানের আবহাওয়া বা পরিবেশ এইসব কারণে নাকি?
আবহাওয়া পরিবেশ কাজের দিক দিয়ে, যেহেতু টেকনিশিয়াল যারা যারা কাজ জানে, যেরকম যারা কাজ জানে তারা দেখা গেছে 700 রুপি পায়, কেউ 600 রুপি পায়, যারা মোটামুটি যেন 500 রুপি পায়, যারা 700 রুপি পায় তাহলে 7 7 49, 5,000 থেকে 100 টাকা কম।
আচ্ছা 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 আচ্ছা,
যারা এমনি দিনে কাজ করে 8 ঘন্টা ডিউটি 500 রুপি পায়, 3,500, তাহলে কম কোথায়, অনেক ভালো, বেশ।
ও আচ্ছা। তো এ বর্তমানে কি অবস্থায় আছেন এখানে, যেহেতু আপনি 3 মাস হয়েছে এখানে কেবল আসছেন?
বর্তমান আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো আছে, আল্লাহর কাছে শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া, অনেক ভালো আছে, অনেক ভালো।
এমনিতে এমনিতে ভালো আছেন। আচ্ছা আচ্ছা, আর বাইরের দেশের বাসা যেন কই বলছিলেন?
আমার বাড়ি চাঁদপুর, ফরিদগঞ্জ থানা।
চাঁদপুরের কোন জায়গায়? ফরিদগঞ্জ। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আর বর্তমানে যদি কেউ মানে বাংলাদেশ থেকে এখানে আসতে চায় তাদের ব্যাপারে আপনার কোনো পরামর্শ আছে কিনা?
আসুক আলহামদুলিল্লাহ, যেহেতু রিজিক, যার রিজিক যেখানে আসে সে সেখানেই যাবে।
মানে যার যার রিজিক তো, হ্যাঁ হ্যাঁ। বর্তমানে এখানে কত পরিমাণ বাংলাদেশি আছে আপনার ধারণা আছে?
1 লাখ, 1 লাখ ছিল প্রায়, এখন 3-4 হাজার লোক ধরছে।
1 লাখের মতো বাংলাদেশ। আচ্ছা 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 আচ্ছা
ইদানিং বাইরের লোকের একটু সমস্যা, যদি আমাদের মনে করেন হাই কমিশনার ইচ্ছা করলে কিন্তু বাইরের লোকের একটু স্বীকৃতি দিতে পারে, ওনারা কিছু ওই বিষয়ে কোনো কথাই বলে না, হাই কমিশনার কথা বলে না,
আচ্ছা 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 আচ্ছা, মানে বাংলাদেশে হাই কমিশন আছে, তারা আসলে আপনারা যারা প্রবাসী বাংলাদেশে আছেন তাদের ব্যাপারে গুরুত্ব দেয় না।
উদ্যোগ নেয় না।
আচ্ছা, এটা তো খুবই দুঃখজনক ঘটনা।
উদ্যোগ নিলে কিন্তু আমাদের কোনো সমস্যা না, যেহেতু আমার যারা বাইরে কাজ করে তাদের একটু সমস্যা, তাদেরকে ধরতেছে বা বস টোকাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমরা বিষয় এখানে কোড়া কিনছি, এখন আমাদের বস হাড্ডু আছে না কোথায় আছে আমরা তো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই বিষয়ে যখন ধরে বলে যারা নতুন লোক আসে, যারা ভাষা জানে না তাদের তো সমস্যা একটু হইতেই পারে। যারা ভাষা জানতে বলে বস চাইলে তো করে দিয়ে নিয়ে নেবো, তো বসও আসে না, দেখা গেছে তার লাইসেন্স বন্ধ হয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সমস্যা একটু ঝামেলা।
এখানে কোন ভাষাটা বেশি চলে? মানে এখানে ভাষাটা মালদ্বীপের ইংলিশটা বেশি চলে।
মালদ্বীপ ভাষা ইংলিশ বেশি চলে, ইংলিশ
আচ্ছা, তো যাই হোক আর কি, এখানে যারা মানে এম্বাসিতে যারা কাজ করে সেই এম্বাসির কর্মকর্তারা আসলে আপনাদের প্রতি বা প্রবাসী যারা আছে তাদের প্রতি গুরুত্ব কম দেয় এই আর কি।
অত অ্যাকসেপ্ট না, গুরুত্ব কম দিতেছে।
আচ্ছা আচ্ছা, এটা খুবই দুঃখজনক আসলে। আশা করি এবং আমরা বিশ্বাস করি যারা প্রবাসী বাংলাদেশে আছে বিভিন্ন দেশে, প্রত্যেকের পাশে বাংলাদেশ সরকার তথা যে বিভিন্ন এম্বাসিগুলো আছে বাংলাদেশে, সেই এম্বাসির যারা কর্মকর্তা আছেন এখানে না ঘুমিয়ে থেকে এই যে প্রবাসী বাংলাদেশিরা আছে, কে কোন সমস্যা আছে তাদের আসলে পাশে থাকা উচিত। কারণ বাংলাদেশের টাকা দিয়ে কিংবা এই যে রেমিটেন্স যোদ্ধাদের টাকা দিয়ে কিন্তু আপনাদের বেতনগুলো হয় যারা এম্বাসিতে কাজ করেন। কিন্তু আপনাদের এম্বাসিতে মানে খাওয়ার জন্য, ঘুমানোর জন্য কিংবা আনন্দ ফুর্তি করার জন্য কিন্তু এম্বাসিতে আসলে বাংলাদেশ সরকার এখানে পাঠায় না, কিংবা আপনাদের এই চাকরিটাও দেওয়া হয় না। তো এদিকে আসলে অবশ্যই যে ভাই বললো সেদিকে গুরুত্ব দেওয়া উচিত। প্রতিটা দেশের আর কি বাংলাদেশে যে এম্বাসি আছে তাদের এই বিষয়টা মাথায় রাখা উচিত এবং অবশ্যই যে টাকাগুলো আপনারা যে বেতন নেন সেটা হালাল করা উচিত। এদিকে আশা করি এবং বিশ্বাস করি যে আপনারা সামনের দিকে খেয়াল রাখবেন এবং যারা প্রবাসী বাংলাদেশি ভাইরা আছে আমার, তাদের প্রতি আপনারা নজর রাখবেন, তাদের সুখ দুঃখে পাশে থাকবেন। তো ধন্যবাদ ভাই আপনাকে সাক্ষাৎকার দেওয়ার জন্য।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ভাই, আপনার দেশের বাসা কই?
আমার দেশের ভাষা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে। আচ্ছা আচ্ছা, আমরা মুন্সিগঞ্জের এক বাইরে পাইলাম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নুরুজ্জামান।
নুরুজ্জামান ভাই, এখানে কতদিন আছেন, কি কাজ করতেছেন, সব মিলিয়ে কেমন আছেন?
আছি আমি এখানে 7 বছর 4 মাস।
7 বছর 4 মাস, তার মানে আপনি এখানে পুরনো লোক।
হুম,
তো সব মিলিয়ে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ভালোই আছেন।
হুম,
আচ্ছা, আপনি এমনিতে এখানে কি কাজ বাজ করেন বলা যাবে? বললে বলতে পারেন।
আমি এখানে কাজ করি ডেকোরেশনের, বিয়ার গেট মেট বাতি মাতি এগুলো।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো কি বাংলাদেশের মতোই কি হয় নাকি?
আর বাংলাদেশে মনে করেন বাংলাদেশে গেট সাদা কাপড় দিয়া, আর এদেশে গেট হলো আপনার দিয়া ফুল দিয়া।
ফুল দিয়ে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো এখানে যারা বাংলাদেশে আছে তারা কেমন আছে সব মিলাইয়া?
আমি মনে করি যে এখন নতুন লোক যদি আসছে এটি অত একটা ভালো না, কারণ যেহেতু ফ্রি ভিসা আইছে, ফ্রি ভিসা আইসে মনে করেন যে আইসা কোনো কাজ পায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দালালরা 3 লাখ 3.5 লাখ 4 লাখ টাকা করে নিতেছে, কিন্তু কোনো কাজ দিতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মানুষটি অনেক বিপদে আছে, বা নতুন লোকটি এদের কোনো কামও জানে না, ভাষা জানে না, এই কারণে এরা অনেক সমস্যা। আবার ইমিগ্রেশন পুলিশ সমস্যা, এরা মনে করেন যে ধীরে ধীরে বাংলাদেশ সরাই যাচ্ছে
আচ্ছা, মূল নতুন যারা আসে তাদের মূল সমস্যাটা হয় ভাষাগত এবং কাজ বাজের একটু সমস্যা হয়।
কাজ, হ্যাঁ চলে আসে।
অনেকে তো কাজ না জানিয়েই চলে আসে, এদের জন্য।
যেমন মনে করেন যে নতুন লোকটি আইছে, হ্যাঁ মনে করেন যে দালাল বলছে যে 40,000 50,000 টাকা বেতন পাইবো, কাজ দিব, কিন্তু কোনো কাজ দেয় না। আইনা মনে হয় যে গেস্ট হাউসে বয় তো এরা জায়গা, এরা আর কোনো খোঁজ খবর লয় না।
এই হলো সমস্যাটা।
এই জন্য আপনি যারা নতুন করে বাংলাদেশ থেকে এখানে আসতে চায় কিংবা বাংলাদেশি প্রবাসী অন্য দেশে আছে তারাও হয়তো আসতে চাইতে পারে, এদের ব্যাপারে কি বলবেন?
আমি এদের ব্যাপারে ভাই বলি যে এরা মানে যদি নিজস্ব লোক থাকে তাহলে আসুক, যাতে কাজ দিতে পারে নিজস্ব লোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নিজস্ব লোক না থাকলে দালাল দ্বারা আইলে মনে হয় যে অনেক প্রতারণা শিকার হয় এরা।
আচ্ছা, মানে এই জন্য যারা আসবে সতর্ক হয়ে আসা উচিত।
সতর্ক হয়ে আসা উচিত।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
মালদ্বীপে যারা বসবাস করতেছে প্রবাসী বাংলাদেশিরা, তাদের সাথে কথা বললাম এবং বিভিন্ন বিষয়ে তারা শেয়ার করছে। তো সেই বিষয়গুলো ভিডিওর আকারে সম্পূর্ণই প্রকাশ করা হবে এবং আপনারা সবগুলোই দেখে নেবেন। এবং এখানে তাদের যে মূল সমস্যাগুলো তারা আসলে চিহ্নিত করেছে যে একটা হলো এখানে যে বাংলাদেশি এম্বাসি আছে তারা ওই রকমের প্রবাসীদের প্রতি গুরুত্বটা কম দেয় এবং একই সাথে যারা নতুন আসে তাদের কাজবাজ একটু সমস্যা হয়। তো সেই ক্ষেত্রে মালদ্বীপে যারা আসতে চান তারা চাইলে সতর্ক হয়ে এবং এখানে ভাষা কিংবা কাজবাজ জেনে শুনে নিজস্ব মানুষের মাধ্যমে আসার চেষ্টা করবেন, যাতে আপনারা বিপদে না পড়েন। এবং মালদ্বীপে যারা আছে সকলের প্রতি দোয়া রইলো এবং ভালোবাসা রইলো, সকলের দীর্ঘায়ু কামনা করতেছি। আর অবশ্যই আমার পেজে নতুন হলে আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ আরেকটি ভিডিওতে আবার দেখা হবে। তো মালদ্বীপ থেকে বিদায়, আসসালামু আলাইকুম।